রেজুলেশনটা একটু ভালো করছে। আর Android ভার্সনটা দেখেন, আগেরটা কিন্তু ক্যামেরা অপশন ছিল না, এখানে এটা কিন্তু ক্যামেরা অপশন করছে। দিনের আলোতেও দেখতে পাবেন, প্রায় তিনশো ইঞ্চি পর্যন্ত আপনি স্ক্রিন করতে পারবেন। এইচ ওয়াই চারশো পঞ্চাশ সবচেয়ে আপগ্রেড মডেল, হ্যাঙ্গার করে নিতে পারতেছেন। আর একটা কিন্তু ফিল্টার অপশন দিয়ে আছে, তিনশো বিশ মিনি দুইটা কোয়ালিটি আছে, জে ওয়াই তিনশো পঁচিশ আছে, জে ওয়াই তিনশো পঁচিশ প্রো আছে, এখানে এ টেন আছে, এ টেন প্লাস আছে। এভাবে মুভ করে রাখতে পারবেন, নিচে একটা স্টিকার দেওয়া আছে। এটা ভাই আমি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিতেছি। প্লেনে পাখার মতো, মানে মুখের ডলফিনের চোখের মতো এই প্রোডাক্টটাই দেখেন, এখানে মডেল দেওয়া আছে এইচ ওয়াই চারশো পঞ্চাশ সাল ইলেকট্রনিক্স, মানে ধামাকা। ইনশাল্লাহ বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের দুইটা প্রতিষ্ঠান কিন্তু ভালো সেল করতেছে। যে আলহামদুলিল্লাহ যেটা বলি সাল ইলেকট্রনিক্স ওই প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, কপিটা কপি বলবে, অরিজিনালকে অরিজিনাল বলবে। সাল ইলেকট্রনিক্স ইনশাল্লাহ আসলে বেস্ট প্রাইস আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা Android প্রজেক্টর নিয়ে। এইচ ওয়াই চারশো পঞ্চাশ আমাদের অনেকদিন স্টক ছিল না, আমাদের কিন্তু স্টক চলে আসে এইচ ওয়াই চারশো পঞ্চাশে, যেটা হলো নয়শো এনআইসি লুমেন্সের। চলো একটু আনবক্সিং করে দেখাই। আমাদের কিন্তু এটা একটু আপডেট ভার্সন, যেটা আমাদের আগে ভার্সনটা ছিল একটু ওল্ড ভার্সন, এটা কিন্তু আপডেট ভার্সন। এ দেখেন কত কোয়ান্টিটি লাগবে ভাই, মাল বেশি ছুড়ে নেই ভাই। চায়নায় এই প্রজেক্টরটা খুবই সংকট আর প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে আপনার এখানে চায়নাতে, যেহেতু আসন্ন আমাদের ওয়ার্ল্ড কাপ আইসা পড়তেছে, এই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে এটা কিন্তু আপনার চায়নাতেই ওনারা রেট বাড়িয়ে ফেলেছে। দেখবেন অন্যান্য জায়গায় এই প্রজেক্টর গুলো কেন নিয়ে আসে না, রেট বেশি কারণে ওনারা নিয়ে আসে না। এটা কিন্তু আমাদের একটু এইচ ওয়াই চারশো পঞ্চাশের ভিতরে সবচেয়ে আপগ্রেড মডেল। এটা কিন্তু আপনার এইট কে প্রজেক্টর, মানে আপনি প্রায় তিনশো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আমাদের কিন্তু রিভিউ এগুলো প্রত্যেকটা রিভিউ দিয়ে আছে আপনার। এখানে আমি যদি আনবক্সিং করে দেখাই যে এটা আপডেট মডেলটা কি কি দিয়ে আছে এখানে জিনিসটা আপনার, এই দেখেন এখানে আপনার অপশনটা দিয়ে আছে হলো ভিতরে, আহ এখানে আপনার পেয়ে যাচ্ছেন একটা হলো চমৎকার একটা আহ এইচ ওয়াই চারশো পঞ্চাশ, এটা কিন্তু আপডেট মডেল। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, আনবক্সিং করে দেখাই, এখানে এটা যাদের লাগবে বেশি মাল ছুড়ে নেই, মাত্র ছয় পিস মাল ছুটছে। আবার হয়তো এখন আবার এটা মালটা আবার দুই তিন মাস পর পাবেন আমাদের কাছে, এখন আর অ্যাভেলেবেল পাবেন না। এটা আমি যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা দেখেন এইচ ওয়াই চারশো পঞ্চাশ সবচেয়ে আপগ্রেড মডেল, যেটা আমাদের এই আনটাটা আগের মডেলগুলোতে ছিল না। প্লাস এটা রেজুলেশনটা একটু ভালো করছে। আর Android ভার্সনটা দেখেন, আগেরটা কিন্তু ক্যামেরা অপশন ছিল না, এখানে এটা কিন্তু ক্যামেরা অপশন করছে, মানে এটা সবচেয়ে আপগ্রেড। আগেরটা কিন্তু অটো ফোকাস ছিল না, এটা কিন্তু আপনার একটা মেগাপিক্সেল হান্ড্রেড মেগাপিক্সেল একটা ক্যামেরা দিয়ে আছে। আগেরটা কিন্তু আমাদের কোনো ক্যামেরা অপশনটা ছিল না। প্লাস এটাতে কিন্তু আপনার এই যে এইচডিএমআই অপশনও দিয়ে আছে, ইউএসবি অপশনও দিয়ে আছে, আর এখানে আপনার পাওয়ার অপশন দিয়ে আছে। আর এটা কিন্তু আপনার জিনিসটা কিন্তু এটা টোটালি অটো ফোকাসের উপরে, প্লেনে পাখার মতো, মানে মুখের ডলফিনের চোখের মতো এই প্রোডাক্টটাই দেখেন এখানে মডেল দেওয়া আছে এইচ ওয়াই চারশো পঞ্চাশ স্মার্ট প্রজেক্টর, আপনার এগুলো আপনার মডেল দেওয়া আছে। এখানে দুইশো বিশ ভোল্ট, এগুলো বলার কিছুই নেই। এটা সরাসরি আপনার এইচডিএমআই পোর্টও কানেক্ট করতে পারতেছেন, মেমোরি কার্ড প্রিন্টও চালাতে পারতেছেন। প্লাস সবচেয়ে বড় কথা এটা একটা লাগেজের মতো আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারতেছেন। আর সবচেয়ে মজার ব্যাপার এটা দিনের আলোতে শুদ্ধ দেখতে পাবেন। অনেক প্রজেক্টর আছে আমাদের কাছে, চেয়ার লাগছে অনেক ব্র্যান্ডের আমাদের এখানে প্রজেক্টর আছে, আমাদের এখানে দেখতে পারতেছেন। বাট এইগুলার যে না লুমেন্স, এটা হলো ডাবল লুমেন্স, মানে অন্যান্য প্রোডাক্ট থেকে এটা হলো ডাবল লুমেন্স। এটা হলো আপনার চাইলে দিনের আলোতেও দেখতে পাবেন, প্রায় তিনশো ইঞ্চি পর্যন্ত আপনি স্ক্রিন করতে পারবেন। আমাদের কিন্তু সিঙ্গেল রিভিউ দিয়ে আছে। এখন বলতে পারেন তো হলবে এটা প্রাইস কত ভাই? এটা প্রাইসটা হলো জাস্ট আমি আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। এই প্রাইসটা আমি যেহেতু মাল নতুন ছুটছে, আমি এখনো প্রাইস হাতে পাইনি। আমি আপনার ট্যাক্স জলা টেকা মানে ক্যালকুলেশন করে আমি আপনাদেরকে প্রাইস আমি বলে দিব কল দিয়ে। আর যাদের লাগবে কোয়ান্টিটি বাই বেশি না, মাত্র ছয় পিস। আমি দেখাই, আমার তো এক পিস, এই দুই পিস, এই দেখেন এখানে এক পিস আছে, তিন পিস, চার পিস, পাঁচ পিস, আর এই এক হলো এই হলো ছয় পিস। এই ছয় পিস মালই ঢুকছে আমাদের, বেশি মাল ঢুকে নেই। যাদের লাগবে মানে ছয় মানে মানে কি বলবো ছয় লাকি দাতা বা আপনার হলো অনেক আপনার যারা খুব অনেক আমাদেরকে ইনবক্স করে রাখছে যে এই প্রোডাক্টটা কিংবা আমরা কিন্তু প্রচুর প্রি বুকিং নিয়ে সেল করছি। মাঝে কিন্তু আমরা এইচ ওয়াই চারশো পঞ্চাশ কেন রিভিউ দেই জানেন, আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট প্রি বুকিং ছিল। এক হাজার টাকা দুই হাজার টাকা আমাদেরকে প্রি বুকিং করে রাখছিল, ওদেরকে কিন্তু আমরা প্রচুর ডেলিভারি করছি, এই জন্য আমরা ই করিনি। আর এটা একটা মজার ব্যাপার হলো, এখানে কিন্তু আপনার এই চাইলে আপনি এখানে চাইলে ই করে নিতে পারতেছেন, হ্যাঙ্গার করে নিতে পারতেছেন। আর একটা কিন্তু ফিল্টার অপশন দিয়ে আছে, মানে আপনি এখানে ধুলাবালি চাইলে একটা ফিল্টার অপশন এখানে সুবিধা দিয়ে আছে। আর মজার ব্যাপার হলো আপগ্রেড ভার্সনটাতে অটো ফোকাস একটা ক্যামেরা চলে আসছে, হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আগের ভার্সনটাতে ছিল না। এই প্রোডাক্টটা যাদের লাগবে আমাদের কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আমি যেহেতু একটু এখনো প্রাইস আমি পাইনি, ট্যাক্স কত আসছে না আসছে, যেহেতু আজকে মালটা আমার ছুটেছে, আর আপনাদের জন্য চারশো পঞ্চাশ আমি দেরি করতে পারিনি যে ভিডিওটা কখন করবো আর কখন আমি ভিউয়ার্সদের দেখাবো। আর এই ছাড়া আমাদের চারশো পঞ্চাশ আমাদের কাছে কিন্তু এইচ ওয়াই তিনশো আছে, তিনশো বিশ আছে আমাদের কাছে, তিনশো বিশ আমাদের তিনশো নিতে পারেন আমাদের কাছে অরিজিনালটা টু জিবি র্যামের, যেখানে মার্কেটে চার হাজার আটশো টাকা সেল করে ফেলে, আমাদের কাছে চার হাজার চারশো নব্বই টাকা, টু জিবি র্যাম ষোলো জিবি রোমের। আর যদি আপনার ইটা নিতে চান, মানে আপনার কপিটা নিতে চান, তিন তিন কপিটা যদি নিতে চান তিন হাজার নয়শো নব্বই টাকা। তিনশো বিশ আছে আমাদের কাছে দুইটা কোয়ালিটি, এখানে দেখেন তিনশো বিশ মিনি দুইটা কোয়ালিটি আছে, একটা হলো পাঁচ হাজার নয়শো টাকা, আর একটা হলো ছয় হাজার চারশো নব্বই টাকা। দুইটাই আপনার ফুল এইচডি হাজার আশি রেজলিউশন, একটা আপডেট ভার্সন একটা আগের ভার্সন। এছাড়া এইচ ওয়াই তিনশো বিশের আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার ছয় হাজার ছয়শো টাকা, যেটা মার্কেটে দেখবেন ছয় হাজার নয়শো থেকে সাত হাজার টাকা নিচে পাবেন, অনলি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। সাল ইলেকট্রনিক্স মানে ধামাকা, ইনশাল্লাহ বেস্ট প্রাইসটা আমাদের কাছে পাবেন। আর যদি একটু ভালোটা নিতে চান, যেটা ফোর কে ভিডিও শুধু চলবে, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হলো ছয় হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার নয়শো নব্বই। কেউ যদি বলে যে এটা কপি, আমি ডাবল টাকা ব্যাক করে দিব। যে অনেক আমাদের মার্কেটে প্রতারক অনেক দোকানদার আছে, দেখবে আপনাদেরকে কপি বইলা বা ফুসলা বলবো, ওনারা কপি প্রোডাক্ট সেল করে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, এটা যদি কেউ কপি প্রমাণ করে দিতে পারে ছয় হাজার ছয়শো টাকার ভিতরে, আমি ডাবল টাকা ব্যাক করে দিব। ছয় হাজার ছয়শো আর ছয় হাজার নয়শো নব্বই। এই ছয় তিনশো তিরিশ নিতে পারেন আমাদের কাছ থেকে সাত হাজার নয়শো নব্বই, আর একটা আছে সাত হাজার দুইশো টাকা। আর এছাড়া আমাদের কাছে চারশো পঞ্চাশ আছে, আমাদের কাছে গেমিং প্রজেক্টর আছে আপনার জি ওয়াই, এখানে আপনি দেখা দাও জি ওয়াই তিনশো পঁচিশ আছে, জি ওয়াই তিনশো পঁচিশ প্রো আছে, এখানে এ টেন আছে, এ টেন প্লাস আছে, যেগুলাই নিবেন আমাদের কাছে। জি ওয়াই তিনশো পঁচিশ আছে, এখানে একটা আছে মডেল জি ওয়াই তিনশো পঁচিশ, নর্মালটা নিতে পারেন আমাদের কাছে আছে হলো আট হাজার নয়শো নব্বই টাকা। তারপর একটা আছে দশ হাজার চারশো নব্বই টাকা। আপনার এ টেন এ টেন প্লাস আছে হলো আপনার আট হাজার চারশো নব্বই টাকা নয়, তারপর দশ হাজার চারশো নব্বই টাকা। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কোয়ান্টিটি আছে। মানে আমাদের কাছে জে ওয়াই এর আট হাজার টাকা দামেরও আছে, আবার দশ হাজার চারশো টাকা দামেরও আছে। তিন চারটা কোয়ালিটি আছে। জে ওয়াই এ টেন এ টেন প্লাস এর আছে। আপনার আমাদের একটা খুবই ভাইরাল প্রজেক্টর আছে ভাইয়া তেত্রিশশো নব্বই টাকা, যেখানে মার্কেটে দেখেন আটত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার নিচে পাবেন না। আমাদের খুবই ভাইরাল, অনেক চলে ভাই। তেত্রিশশো নব্বই টাকার ভিতরে আপনাকে একটা প্রজেক্টর দিতেছে ল্যান্ডপোর্ট টিভি পোর্ট সহ। এছাড়া আমাদের কাছ থেকে এইচপি ফাইভ নিতে পারেন, এটা ফুল ফোর কে প্রজেক্টর, আমাদের অনেক চলে। মার্কেটে দেখবেন দশ হাজার, সাড়ে দশ হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস ছিল ভাইয়া মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আট হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া আমাদের এই দেখেন এ টেন এ জে ওয়াই, মানে আনাচে কানাচে আমাদের এখানে প্রজেক্টর ভরা। আমাদের এখানে একটু দেখা দাও, মানে আমরা চিপে মানে আমরা ডাইকা রাখি যে আমাদের ঢাকার মানে একটা ওয়ে নাই। এই দেখেন এটা কিন্তু প্রজেক্টরের কার্টুন, এটা হলো এই যে এটা হলো প্রজেক্টরের কার্টুন, এটা প্রজেক্টরের কার্টুন। মানে আমি কয়টা প্রজেক্টর এখানে খুলবো আপনাদেরকে? আমি বলতে পারেন যে ভাই অনেক দোকানদার আছে যে বলবে ভাই আমার পুরা দোকানই প্রজেক্টরের দোকান, ভাই আমি তো কার্টুন নিয়ে বসে আছি, আমি তো ডিসপ্লে জায়গা জায়গা পাইতেছি না, আমি চিপে রেখে দিচ্ছি। এই দেখা দাও আমার এখানে যে প্রজেক্টর, এই যে চিপার ভিতরে আমাদের এই চিপার ভিতরে প্রজেক্টর, ওই যে প্রজেক্টর, এই দেখেন চিপা চাপার প্রজেক্টর, মাথার উপরে প্রজেক্টর। মানে আমার প্রজেক্টর ডিসপ্লে দিয়ে আমি জায়গা পাই না এখানে, যে আমি কত প্রজেক্টর কোন জায়গায় রাখবো আমি নিজেও জানি না। যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের দুইটা প্রতিষ্ঠান কিন্তু ভালো সেল করতেছে। যে আলহামদুলিল্লাহ যেটা বলি সাল ইলেকট্রনিক্স ওই প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, কপিরে কপি বলবে, অরিজিনালকে অরিজিনাল বলবে। আর সাল ইলেকট্রনিক্স ইনশাল্লাহ আসলে বেস্ট প্রাইসে আপনারা পাবেন। এছাড়া আমাদের কাছে গেমিং প্রজেক্টর আছে আপনার দেখেন এখানে আপনার আছে হলো এসসিএস থ্রি ফিফটি ম্যাক্স আছে, এসসিএস থ্রি ফিফটি প্রো আছে। আপনি আমাদের কাছে নন ভয়েস গুলো নিতে পারেন নয় হাজার টাকা। আর যদি ভয়েস কন্ট্রোল নিতে চান আমাদের কাছে এগুলো আছে হলো আপনার নয় হাজার আটশো টাকা। আমাদের আগে পেয়েছিল নয় হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার আটশো টাকা। প্রো ভার্সনটা দিয়ে পান দশ হাজার আটশো টাকা। আমাদের মার্কেট দেখবেন সাড়ে দশ সাড়ে এগারো হাজার টাকা সেল করে ফেলে। এই ছাড়া আমাদের কাছে আছে হলো ভাইয়া এখানে জেড ইলেভেন। এই প্রোডাক্টটা যদি আমি একটু আনবক্সিং করে দেখাই, এটা হলো আমি একটু আপনাদেরকে একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব। কেন দিয়ে দিব? এই প্রোডাক্টটা আমি চাচ্ছি যে আমার ভিউয়ার্সরা একটা কম বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট চাই। এটা কিন্তু মার্কেটে দেখবেন সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকা নিচে পাবেন। এটা কিন্তু আপনার ধরতে গেলে একটা পাখা প্লেনের মতো, মানে আপনি চাইলে এটা এভাবে করে এভাবে চাইলে আপনি এভাবে ঢুকা রেখে দিতে পারবেন। মানে আপনি নিজে জায়গায় যে কোনো জায়গায় আপনি এটা পরেও ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের অনেক চলে। আপনি এটা কিন্তু এভাবে চাইলে এভাবে মুভ করে রাখতে পারবেন। নিচে একটা স্টিকার দেওয়া আছে। এটা ভাই আমি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, যাদের লাগবে আপনি নিয়ে নিতে পারেন। সাড়ে আমাদের আগে পেয়েছিল সাত হাজার টাকা, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা সেল করতাম। যারা এই ভিডিও দেখে উপলক্ষে আসবে যে ইলেভেন এই প্রোডাক্টটা আমি দিয়ে দিতেছি অনলি মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এটা সীমিত অফার ভাই, পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। আমার কাছে বেশি বেশি প্রোডাক্ট নাই, হাইস্ট গেলে হয়তো এক কার্টুন মাল আছে। যাদের লাগবে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা বিনিময়ে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। বলতে হবে ভাই আমার চ্যানেল Unbox Review থেকে আসছি বা এটা অফার নিলে কিন্তু আমাদের কাছে সাত হাজার টাকা এই প্রাইস আমাদের কিন্তু প্রচুর চলে। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি এক একটা মডেলে এক একটা ডিসকাউন্ট দেওয়ার। আজকে ডিসকাউন্ট কি দিলাম, জে ওয়াই জেড ইলেভেনের উপর একটা ডিসকাউন্ট করে দিলাম আপনাদের, মানে আমার ভিউয়ার্সদের জন্য, যে এটা পাঁচ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিলাম। আবার দেন আমাদের কিন্তু নতুন প্রজেক্টটা ঢুকে গেছে, কিন্তু এইচ ওয়াই চারশো পঞ্চাশ অনেক ছিল না, জাস্ট আমি আমার যেহেতু ভিডিওটা আনবক্সিং দিব, আমি আনবক্সিং করি। চেয়ার লাক্সের উপর একটা ডিসকাউন্ট করে দিই, চলেন। চেয়ার লাক্সের সি নাইন আছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা দাম, বেসিকটা কেউ নিতে চাইলে আপনি আট হাজার দুইশো টাকা রাখবো জান। এই এটা জাস্ট এক মাসের জন্য থাকবে, মার্কেটে সাড়ে নয় হাজার নয় হাজার টাকা নিচে পাবেন না। সি বারো আছে আমাদের কাছে, সি বারো একটা ডিসকাউন্ট করে দিলাম চেয়ার লাক্সে, আমাদের আগে পেয়েছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, মার্কেটে দেখবেন ষোলো সতেরো হাজার টাকা নিচে পাবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা যান। ছত্রিশশো লুমেন্সের প্রজেক্টর পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা। সি নাইন অ্যান্ড্রয়েড আছে আমাদের কাছে তেরো হাজার টাকা, ছত্রিশশো লুমেন্সের। আরেকটা চেয়ার লাক্সের উপর একটা ডিসকাউন্ট করে দিলাম যান, সেভেন সিক্স জিরোর উপরে চাঁদের মতো, মার্কেটে দেখবেন আঠারো উনিশ হাজার টাকা নিচে পাবেন না। আমি প্রাইস দিতেছি ভাইয়া মাত্র কত জানেন? অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের আগে পেয়েছিল পনেরো হাজার আহ পনেরো হাজার নয়শো নব্বই টাকা ছিল, আরো ডিসকাউন্ট করে দিলাম চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। আমি কিন্তু আজকে প্রজেক্টের উপর চারটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা একটা ডিসকাউন্ট করে দিলাম পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। চেয়ার লাখ সি নাইনের উপর একটা ডিসকাউন্ট করে দিলাম, সি বারোর উপরে ডিসকাউন্ট করে দিলাম এবং চেয়ার লাক্সের সেভেন সিক্স জিরোর উপর ডিসকাউন্ট করে দিলাম। আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরো অন্য প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু আমি অনেকদিন ধরে ভিডিও করতে পারতেছিলাম না, আমার অনেক ভিউয়ার্স বলতেছিল যে তো ভাই আপনি তো অনেকদিন ধরে ভিডিও করতেছেন না, একটা ডিসকাউন্ট দিয়ে দেন। জান আজকে এই ভিডিওতে আমি চারটে প্রজেক্টের উপর একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আর এটার উপর একটা ধামাকা অফার থাকতেছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, যাদের লাগবে আমাদের কাছে কিন্তু এই এলআর স্ক্রিনও চলে আসছে, একশো ইঞ্চি আছে, একশো বিশ ইঞ্চি আছে, সত্তর ইঞ্চি আছে, তিনটা কোয়ালিটি আমাদের কাছে এলআর স্ক্রিন পেয়ে যাবেন, অরিজিনালটা পাবেন, যেখানে মার্কেটে আপনার প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা কম পাবেন, এত বলতে পারি। দশ জায়গায় যাচাই করবেন ইনশাল্লাহ সাল ইলেকট্রনিক্সে আসবেন, বেস্ট প্রাইসটাই পাবেন। আরেকটা বলে রাখি, আমাদের মার্কেটে অনেক সময় দেখা যায় আমাদেরকে ফোনে পায় না, প্রচুর ব্যস্ত থাকে, আমরা পাইকারি সেল করি তো অনেকে আছে আমাদেরকে না পায়, অনেক আজে বাজে দোকানে ঢুকে যায়, কপি প্রোডাক্ট সেল করে, মানে কপি প্রোডাক্ট নিয়ে যায়, আমাদেরকে তখন ম্যাম ছুঁই পারে যে একটা প্রোডাক্ট নিয়ে গেছে আপনার দোকান থেকে, বাট প্রোডাক্টটা কপি, রেজলিউশন ভালো না, কোয়ালিটি ভালো না, বা সাউন্ড কোয়ালিটি ভালো না, ফেক আছে, দিন আলোতে দেখা যায় না, পরে আমরা মেমোটা চাই দেখি অন্য দোকান থেকে নিয়ে যায়। তো যারাই লাগবে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট সাল ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। কপিকে কপি বলবো, অরিজিনালকে অরিজিনাল বলবো, অবশ্যই দেখে নেবেন। দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি ব্যানার দিয়ে আছে যে এই যে প্রজেক্টর পাওয়া যায় সাল ইলেকট্রনিক্স, একটু দেখে নেবেন যে আপনারা সাল ইলেকট্রনিক্স থেকে দেখে নিচ্ছেন কিনা এই প্রজেক্টরটা, বা সাল ইলেকট্রনিক্স থেকে নিচ্ছেন কিনা, ইনশাল্লাহ একটু ইনশিওর করে নেবেন। আর আমাদের দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা হলো সাত নম্বর গেটে বি একত্রিশ, আর একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। কারো যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইড এসে আমাদের কল দিলে হবে, অথবা স্টেডিয়ামে চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। ফ্রাইডেতে বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। আর কোনো কলিজার ভাই যদি না আসতে চায়, অনেক প্রবাসী ভাইরা আছে, ওনার ফ্যামিলির জন্য, ওনার সন্তানের জন্য, ওনার মা বাবার জন্য প্রোডাক্ট নিতে চায়, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। ভিডিওটা বড় করবো না, যাদের পাইকারি লাগবে, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, আমাদের কিন্তু প্রচুর কোয়ালিটি, মানে আজকেও আমাদের চোদ্দ কার্টুন মাল ঢুকেছে। আমি চাইলে কিন্তু আপনাদেরকে এখনো আমি আনবক্সিং করে দেখাইতাম, কিন্তু সবই কমন মাল, চাই এইচ ওয়াই তিনশো, তিনশো বিশ, তিনশো তিরিশ, জে ওয়াই, জে ওয়াই তিনশো পঁচিশ, চেয়ার লাক্সের সি ষোলো, তারপর হলো সি নাইন অ্যান্ড্রয়েড, সবই ঢুকেছে। তো এই কমন মালগুলো আমি আর আনবক্সিং করলাম না। যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।